ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো বই জাগ্রত করার মন্ত্র। তো বই আপনারা কিভাবে জাগ্রত করবেন, বই বিভিন্ন উপায়ে জাগ্রত করা যায়। তো এই নিয়মটাতেও আপনারা বই জাগ্রত করতে পারবেন। তো ধরেন আপনি একটা কিতাব কিনে নিয়ে আসলেন লজ্জাতুন্নেসা। তো নিয়ে আসার পর শনিবার বা মঙ্গলবারের দিন এক দামে একটা লাল মোরগ কিনে নিয়ে আসবেন। বেশি বড় না, ছোট হলেই হবে। এক চোট মেরে রক্তগুলো ওই বইয়ের ওপর ফালাই দিবেন। ফালাই দেওয়ার পরে ওই বইটা রোদে শুকাইতে দিবেন। বই রক্ত লাগে থাকুক, কোনো সমস্যা নাই। ওই যখন রক্তটা যখন শুকায় যাবে তখন বইটা ঘরে উঠাবেন। ওই বইটা থেকে যে কাজ করবেন, লাল কালি দ্বারা লেখেন, কালো কালি দ্বারা লেখেন, জাফরান কালি দ্বারা লেখেন, যে তাবিজ করবে ওটাই হয়ে যাবে। তো এটা বলা নিষেধ ছিল, তারপর আপনাদেরকে বলে দিলাম। এই বিদ্যাগুলো তো আমাদের নয়, এগুলো আমরা জিনদের কাছ থেকে নেই, তারপর আপনাদেরকে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদেরকে উপরে কিভাবে তুলে দিতে হবে সেটা আমার দায়িত্ব। শুধুমাত্র আপনারা একটা জিনিস, যে আমার যে বিদ্যাগুলো, এই বিদ্যাগুলো দিয়ে আপনারা প্রয়োগ করবেন এবং আমি কিভাবে কি কাজ বাজ করি এগুলো আপনারা দেখবেন, দেখে এগুলো থেকে আপনারা শিক্ষা নিয়ে কাজ বাজ করবেন। তো মন্ত্র মেন, এবং মন্ত্র মেন হতে হবে এবং নিয়ম মেন হতে হবে। তাহলে সময় দিনক্ষণ ঠিক থাকতে হবে, তাহলে অবশ্যই কাজ করবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।